এবার তাকবীর দিবেন তিনটা, এক একটার জোর এক একটার চাইতে বেশি হবে। প্রথম তাকবীর দেন লিল্লাহি তাকবীর। হ্যাঁ, ঠিকঠাক আছে। দ্বিতীয় তাকবীর লিল্লাহি তাকবীর। এর চেয়ে তো সাউন্ড বেশি হয়ে জানা নেই ভাই আমার। আচ্ছা দাও, let's try again for the last time. লিল্লাহি তাকবীর। সর্বনাশ। এবার হাত তুলে দেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আমার যদি কোনো ভুল না হয়, maybe not maybe, I am 100% sure, damn sure, যত শ্রোতা এখানে আসছে 90 ভাগেরও বেশি যুবক ভাইয়েরা আজকের প্রোগ্রামে আসছে। কথা মিথ্যা না সত্যি যুবক ভাইয়েরা? আমার মুরব্বী আব্বাজানরা মাঝখানে চাপা পড়ে গিয়েছে, দেখা যায় না। আমার মুরব্বী আব্বাজানদের জন্য দোয়া করি, আল্লাহ আমার কলিজার টুকরা প্রত্যেকটা মুরব্বী আব্বাজানকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। মা বোনদের জায়গা তো মনে হয় নাই, তাই না? এখন আছে? কোথায় আছে? প্রজেক্টরও আছে। সর্বনাশ, মাশাআল্লাহ। আমি আমার মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক। চিপটা কোথাকার, একেবারে হার কিপটা এরা। নিজের বেলায় খুব আমিন, তাই না? জোরে সোরে পড়তে পারলেন না আমিন। মেয়েদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? দুশ্মনী আছে? আমার একটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ বলছি তাফসীরের আগে, আমার মনে হয় this is my personal point of view, I don't know whether you go to agree or not, জানি না একমত হবেন কিনা, বাট আশা রাখি একমত হবেন। যত যুবক নষ্ট হয়েছে তার 80% যুবক নষ্ট হয়েছে চরিত্রহীন নষ্ট মেয়ের কারণে। তবে সব মেয়ে কিন্তু খারাপ না। খুব খুশি লাগে মেয়েদের বিরুদ্ধে, ঠিক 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 ঠিক, যেটা একেবারে আজীব একটা অবস্থা। সব মেয়েকে এক পাল্লায় মাপলে হবে না। কিছু মেয়ে চরিত্রবান যুবকের পাগল বিয়ের ব্যাপারে, কিছু মেয়ে টাকাওয়ালার পাগল। নাই, আরে নাই তো, নাই তো। বয়স 18, বয়স 19, বিয়ে করে বাপের চাইতে 8 বছরের বেশি বুড়া রে। সাংবাদিক যখন বলে যে বাবু তুমি কি করলে এইটা, ये तुमने किसको शादी कर लिया यार, इसके सर पे तो बाल नहीं है। तो लड़की कहती है यार सर पे बाल नहीं है तो क्या हुआ, जेब में माल तो है ना।
এই জন্য আমার বোনেরা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, মাসুদা বেগম ভালো হয়ে যান, সময় থাকতে শুধরে যান। টাকা দেখে টাকলাকে বিয়ে করবেন, বাট খোদার কসম মনে শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আমরা কি মরে গেছি নাকি? টাকলাকে কেন কেন বিয়ে করবে? কি এটা মানবতা আজকে কোথায় গেল যুবক ভাইরা বলো? আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। আমি কিন্তু সব মেয়েদেরকে এক পাল্লায় মাপি নাই, পরে গিয়ে যেন আবার যাওয়ার সময় হুজুর সবাই মেয়েদেরকে অসম্মান দিয়েছে, না না, ভালো মেয়েও যেমন আছে, কিছু খারাপ মেয়েও তেমন আছে। আমি আসিফ যদি, please let me talk, let me talk, don't create any noise, let me talk. আমি আসিফ যদি আজকে জুব্বা পরে টুপি পরে জুতা চুরি করি, তার মানে এটা না যে সব হুজুরা জুতা চোর। একজন মেয়ে লম্পট মানে যে সব লম্পট তা কিন্তু নয়। একজন নষ্ট মেয়ের জন্য হাজার ভদ্র, সভ্য, মার্জিত, সুশিক্ষিত মেয়ের বদনাম হয়। বিশেষ করে এই সমস্ত মেয়ে যারা বললে তো অনেকে মাইন্ড করতে পারেন। ওকে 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 ওকে, সাপোর্ট পেয়ে গেছি, এবার বলবো, বোরকা পরলে কিন্তু আসলে দিনদার হওয়া যায় না। এখনকার যুগে বোরকা is just like a fashion and modern. আমি মুসলমান ঘরের মেয়ে, that's why I have wear the বোরকা, nothing else. আমি বোরকা পরেছি, it's not a big issue. বোরকা পরে আমি ভালোবাসার দিবসে নষ্টামি ওপেন পাবলিক প্লেসে করে বেড়াবো। মিথ্যা বলছি কথাটা? হয় না? এটা হয় নাই, হয় নাই? তাহলে বোরকা দিয়ে আসল মুসলিমের পরিচয় হয় না। মেয়ে তো হবে সেই মেয়ে চরিত্রবান যার হৃদয়টা পবিত্র হবে, যার সতীত্ব পবিত্র হবে, ঠিক কিনা বল? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পবিত্র সতীত্ববান নারী হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আমরা আর কথা বাড়াতে চাই না। যুবক ভাইরা, তোমাদের কথা বললে খুব খুশি হয়, আমি খুব খেয়াল করেছি, বাট তাফসীর করার সময় কয়েকজন যুবক দেখি বিশৃঙ্খলা করে, উঠে যাওয়া ট্রাই করে। আমি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমার তাফসীর, এই মানি ব্যাগটা কই? ধুর, এরা বিশ্বাস করবে না মানি ব্যাগ ছাড়া। আচ্ছা দেখি, মানি ব্যাগে টাকা পয়সা খুব বেশি নাই, নাই বলতে একদমই নাই তা না, কুছ তো হ্যাঁ, যা আছে কম নাই বেশিও নাই। যেই যুবক আজকে তাফসীরটা পরিপূর্ণ শুনবে, কথা কি বোঝা কোনো সমস্যা হচ্ছে আপনাদের? যে শুনবে এবং আমাকে শোনাবে শেষে গিয়ে, তার জন্য আমি মিডিয়ার সামনে এই হাজার শ্রোতার সামনে তাকে আমি একটা বড় পুরস্কার দিব। রাজি আছেন তো? সকলে মন খুলে বলেন ইনশাআল্লাহ। আজকে এমন একটি বিষয়ে তাফসীর পেশ করব। আমাদের জীবনে অনেকের মুরব্বী আব্বাজানরা, যুবক ভাইয়ারা দুঃখ কষ্ট আছে না নাই?
আচ্ছা বলেন তো, আমরা সকলে সফল হতে চাই কি চাই না? জীবনে বড় হতে চাই কি চাই না? যুবক ভাইয়ারা, মাথায় রাখবা, আমাদের যাদের বয়স এখন 19, 20, 21, 22, 23, 24, এই জীবনের এই সময়টা সবচেয়ে দামি সময়। এই বয়সে যেই সফল, তার পেছনের দিকে আর ফিরে তাকাতে হয় না। আর যারা এই বয়সে প্রেম, প্রীতি, ছ্যাঁকা, গাঞ্জা, মদ খাইয়া যৌবন নষ্ট করে, তার ভবিষ্যৎ পুরোটা অন্ধকার হয়ে যায়। এই জীবনটা সবচেয়ে দামি জীবন, দামি যৌবন, দামি সময়। আর তোমাদেরকে আমি একটা কথা বলছি যুবক ভাই, এদিকে দেখো, সব তো যুবক, কারে ডাকবো আমি বলেন, সবই যুবক। তোমাদেরকে একটা কথা বলবো, কোনো মেয়ের পেছনে ঘুরে ক্যারিয়ারটাকে একদম নষ্ট করা যাবে না। তুমি হচ্ছে এখন মাইন্ড করবা না, তুমি হচ্ছে কুয়ার ব্যাংক। কুয়ার ব্যাংক বলছো? কুয়ার ব্যাংক কুয়ায় থেকে ভাবে মুরব্বীরা আমার ঠিক বেঠিক বলছে, মাশাআল্লাহ, মুরব্বীরা আমার সাথে একমত আছে, কারণ মুরব্বীর সন্তান তো এখানেই বসে আছে। মুরব্বী জানে যে আমার সওয়ালটা কত টাউট বাটপা, ঠিক না বলো? তুমি কুয়ার ব্যাংক কেন? কুয়ার ব্যাংক যখন কুয়ায় থাকে, সে ভাবে যে এর চেয়ে বেশি পানি কি আর কোথাও হইতে পারে? কিন্তু কুয়ার ব্যাংক কিন্তু সমুদ্র দেখে নাই, সাগর দেখে নাই। তুমি আজকে পাবনায় আছো তো তোমাকে ছোট্ট এক্সাম্পল দিলেই বুঝবা। তুমি আজকে পাবনায় থেকে ভাবছো অনেক কিছু দেখে ফেলেছি, বাট যখন ঢাকায় যাবা দেখবা, বুঝবা যে अभी भी बहुत कुछ देखना बाकी है मेरे दोस्त। জীবনটা অনেক অনেক দেখার বাকি আছে। অতএব মেয়ে জীবনে একটাই না, জীবনে বহু মেয়ে আসবে যাবে। তোমার কথা একটা, আমি আমার জায়গায় সফল হব আর বিয়ে করব সেই মেয়েকে যার চরিত্র হবে পবিত্র চরিত্র, ঠিক কিনা বলো? আল্লাহ যুবকদেরকে সেই তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। Today, inshallah, we will talk about sabr. Today, our central theme, our subject matter is sabr. Sabr means patience, ধৈর্য। আরবিতে হচ্ছে সবর, ইংরেজিতে হচ্ছে পেশেন্স, এন্ড বাংলাতে হচ্ছে ধৈর্য। আমাকে এক বাক্যে বলেন, আজকে আলোচনার মূল বিষয়বস্তুর নাম কি? বাংলা বলেন সবাই, নাম কি? ধৈর্য। জীবনে সফল হওয়ার ক্ষেত্রে ধৈর্য লাগবে কি লাগবে না? There is no alternative way of sabr. ধৈর্য ছাড়া কোনো গতি আমাদের জীবনে নাই। এই যে এত বিশৃঙ্খলা, আমাদের চেয়ারম্যান সাহেব কত সুন্দর বুঝাইলেন। উনি যদি খেপে যেতেন, এই বসো তোমরা বেয়াদব, এই সেই ইত্যাদি, পরিবেশ যা ছিল আরো নষ্ট হয়ে যেত। উনি ধৈর্য নিয়ে বুঝিয়েছেন, আর দেখেন পরিবেশ কত সুন্দর আমাদের। অতএব মাঝে মাঝে রাগ করে নয়, ভালোবাসা দিয়ে সবর নিয়ে বোঝাতে হয়, কারণ রাগ দিয়ে সেই কাজ হয় না যে কাজ ভালোবাসা এবং স্নেহ দিয়ে সম্ভব হয়, ঠিক কিনা বলো? আসুন আমরা কোরআন থেকে কিছু আয়াত শুনি সবরের ব্যাপারে। আল্লাহ তাআলা কি বলছেন? প্রথম আয়াত, সূরাতুল বাকারা, আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, 153 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। O you who believed, seek help with patience and prayer. হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে। এক, ধৈর্য, দুই হচ্ছে নামাজ। ধৈর্য এবং নামাজ যখন একসাথে হয়ে যায়, আল্লাহর গায়েবী সাহায্য বান্দার জন্য নেমে আসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সেকেন্ড পার্ট আয়াতের খুবই ফেমাস, সবার মুখস্থ, ইন্নাল্লাহা মা সাবিরিন। Allah সুবহানাহু ওয়া তাআলা has mentioned that matter very clearly. Allah subhanahu wa ta'ala is with those who are patient. আল্লাহ তাদের সাথেই আছেন যাদের হৃদয়ে ধৈর্যের গুণ আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সেকেন্ড আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। O you who believed, be patient and raise in patience and be steadfast, be strong, never lose hope. Wattaqullah, and fear your Lord, la'allakum tuflihun, in order that you will be the victorious. Allah বলছেন, বিশ্বাসীরা ধৈর্যশীল হও, ধৈর্য অটল থাকো, অবিচল থাকো। আমি আল্লাহর ওয়াদা, তোমাকে আমি আল্লাহ নিজে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিব। সুবহানাল্লাহ নাই আপনাদের সবাই? তাহলে বলেন, জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে ধৈর্যের দরকার যুবক ভাইরা আছে না নাই? এবার কিছু প্রশ্ন করব, জবাব দিবেন যদি ইসলামকে আপনি কিছুটা হলেও জানেন। Then you have to answer me very loudly. আমি খুবই স্বাভাবিক ভাষায় কথা বলছি। একজন নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা বড় একটা রোগ দিয়েছিলেন এবং প্রায় কোন বর্ণনা আসছে 12 বছর, কোন রেওয়ায়াতে আসছে 18 বছর তিনি অসুস্থ ছিলেন। নবীর নামটা কে বলতে পারে দেখি তো? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। বসে পড়েন। আচ্ছা বলেন তো, ওনার যখন এত রোগ হয়েছিল উনি বলেছিলেন যে আল্লাহ তুমি এতটা নির্দয়, তুমি কি মানুষ পাও না, তুমি কি শুধু আমারই কষ্ট দিবা? এটা বলছে? আস্তে কেন বলেন, জোরে বলেন, এটা বলছে? কি বলেছেন? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, দীর্ঘ 12 বছর পার হয়ে গেল, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পচে গিয়েছে। যখন এই পচন ক্রিয়াটা আসতে আসতে এই জবান পর্যন্ত আসছে, জিহ্বা পর্যন্ত। উনি ভেবেছেন যে আল্লাহ সব শেষ হয়ে যাক, কোনো আপত্তি নাই, বাট যেই জবান দিয়ে তোমার জিকির করি এইটা নষ্ট করলে আমি বড্ড কষ্ট পাবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আন্নি মাসানিয়া যুর, আয় আল্লাহ আমি তো বিপদগ্রস্ত মানুষ, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি তো দয়াময়, তুমি তো মায়াময়। আল্লাহ বলছে আমার বান্দা আমাকে এতটা ধৈর্যের সাথে ডেকেছে, আমি সঙ্গে সঙ্গে আইয়ুবকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ওকে, সেকেন্ড কোয়েশ্চেন, একজন নবী যিনি মাছের পেটে আটকে গিয়েছিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন সবাই নবীর নাম ছিল কি? তো বলেন তো সাগরের অতল গহ্বরে মাছের পেটে ফেসবুক আছে? বলেন আছে নাকি? হোয়াটসঅ্যাপ আছে? মেসেঞ্জার আছে? কিচ্ছু নয়। তিনি মাছের পেটের ভেতরে আল্লাহকে ডেকেছেন ধৈর্যের সাথে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার ডাকটা শুনে মাছের পেট থেকে তাকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?